এই টমেটোগুলো আমি মোটামুটিভাবে প্রায় ১ মাস ১০ দিনের মতো হবে আমি আমার রুমে রেখেছিলাম। যে অবস্থায় রেখেছি সেই রকমই আছে। আমি এখন আপনাদেরকে টমেটো নিয়ে রিভিউ দেওয়ার কারণ বলতেছি। আমরা ছোট থাকতে কাঁচা টমেটোগুলো, কাঁচা বলতে যখন পাকে, মানে রান্না করার আগেই কাঁচা অবস্থায় খাইতাম, অনেক সুন্দর লাগতো। আর বর্তমানে এই টমেটো কাঁচা মানে পাকা অবস্থায় কাঁচায় যে খাওয়া বা রান্না করে খাওয়া, যেটাই খাই না কেন, আমি মনে করি এর গুণগত মান এখন আর সে অতীতের মতো নাই আমরা যেই সময় খাইছিলাম। আমি আরও শুনছি ডাক্তাররা বলে মানে একটি টমেটো নাকি কয়েকটি আপেলের চেয়ে ভালো, এর অনেক গুণাগুণ আছে। গুণাগুণগুলো ডাক্তারি ভাষায় তারা বলে যে হচ্ছে একটি টমেটো খেলে হার্ট ভালো থাকবে, একটি বলতে প্রতিদিন খেলে হার্ট ভালো থাকবে, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, তারপর ক্যান্সার হতে দূরে থাকবেন, তারপর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আর হচ্ছে হলো কোষ্ঠকাঠিন্য দূর করে। আর এই টমেটো নাকি কাঁচায় ত্বকে লাগাইলে হয়তো অনেক মানে দাগ যে আছে এই দাগগুলো দূর হয়ে যায়। এরকম আরও বিভিন্ন রকম টমেটোর গুণাগুণ আছে। তো এর গুণাগুণ বলতে আসলে অনেকই আছে, আমি অত কিছু বলতে চাই না। আমি যেই জন্য আসলে আছি সেটা হচ্ছে এই টমেটোগুলো আমি গত ১ মাস ১০ দিন কিংবা তার বেশি হইতে পারে আমি যে অবস্থায় কিনছি, দু একটি নষ্ট হইছে কিছুটা, পুরোটাই ভালো আছে, মানে দুইটা নষ্ট হইছে আর পুরো সবগুলোই ভালো আছে। আর যেই দুইটা নষ্ট হইছে এটা হচ্ছে কিছু অংশ নষ্ট হইছে। তো আমি আসলে এইগুলো আপনাদের দেখাইতে চাই যে দেখেন আমরা আসলে টমেটো খাচ্ছি না বিষ খাচ্ছি। আমি তো মনে করি যে আমরা টমেটো খাচ্ছি না, বিষই খাচ্ছি। এই যে দেখেন, আমি প্রায় ১ মাস ১০ দিন কিংবা তার বেশি হইতে পারে এই টমেটোগুলো বাজার থেকে নিয়ে আসছিলাম রান্না ছাড়াই খাওয়ার জন্য। এমনিতেই সকালে বা দুপুরে করে টমেটো খাবো। তো একটা খাইছিলাম, একটা খেয়ে দেখি যে আসলে টমেটোগুলো অনেক টক, তো পরে আর খাওয়া হয় নাই, ওই রকমই রেখে দিছি। তো এই টমেটো খেলে আপনার মনে করেন যে উচ্চ রক্তচাপ কমে। হ্যাঁ, আরও এর তো বললাম যে অনেক গুণাগুণ আছে, ডাক্তারেরা বলে। সর্দি কাশিরও মানে উপকার হয়, জ্বরে নিরাময় সহায়ক, মাড়ি থেকে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, এসব অসংখ্য আরও দেখলাম উপকার আছে। তো আমি যে টমেটোগুলো নিয়ে আসছি ১ মাস ১০ দিন বা কিংবা তার বেশি, তো দেখেন এখানে টমেটো নষ্ট হয়েছে এই একটা, ভালো করে দেখেন, এই যে একটা টমেটো নষ্ট হয়েছে, তাও এর মুখটা শুধু, এর মুখটা এই যে, বাকি অংশ এখনো ভালো আছে। এই একটা, আর এই যে একটা দেখেন, এর এইখানে একটু নষ্ট হয়েছে, বাকি অংশ চুপসে গেছে কিন্তু মোটামুটি ভালো আছে। আর এইগুলো তো এমনিতেই দাগ নষ্ট হয় নাই, এটা চুপসে গেছে পুরোপুরি না, হালকা, এটাও চুপসে গেছে হালকা, এটাও চুপসে গেছে, এটা হয়তো স্পট ছিল আগে থেকেই। এটা একটু নষ্ট হয়েছে হালকা পাতলা, এই যে বাকি অংশ ঠিক আছে, এইগুলা সবগুলো ঠিক আছে, এইগুলো সবগুলো ঠিক আছে, এইগুলো সবগুলো ঠিক আছে। তো এখানে এই ১ মাস ১০ দিন কিংবা তার বেশি হয়ে যাওয়ার পরও টমেটো নষ্ট হয়েছে, ধরলাম এইটা একটা, এইটা একটা, এইটা একটা, মানে না খাওয়ার যোগ্য আর কি, এইটা একটা, চারটা। আর বাকি যে ২ 3 2 4 4 7টা, বাকি 7টা টমেটো, 7টা টমেটো ঠিক আছে, 4টা টমেটো নষ্ট হয়েছে, তারপরও কিছু অংশ। তাহলে দেখেন আমরা আসলে কি পরিমাণ কেমিক্যাল খাচ্ছি আর কি পরিমাণ টমেটোর মধ্যে কেমিক্যাল দেওয়া হচ্ছে। এখন এই ধরনের বিষ খেলে আমরা তো ১০ বছর বেশি বাঁচার কথা, সেখানে ১০ বছর কম বাঁচবো।